পরবেন, বিয়ে শাদির প্রোগ্রামে পরবেন আর বলবেন যে পাকিস্তানি ড্রেস পরেছেন, এমন একটা লুক, ঠিক আছে? একদম কালারটাও পাকিস্তানি, ডিজাইনটাও পাকিস্তানি। বেশি প্রাইসে সেল করা যাবে because এটা সিল্কের উপরে এরকম সুন্দর করে কাজ, এই দিক দিয়ে কাটওয়ার্ক করা।
করা
জাস্ট ওভারঅল লুকটা দেখেন।
এখানে
এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা পাকিস্তানি ভাইরাল একটা ড্রেসের ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার ওভার একটা স্পেশাল কালেকশন।
মেলা অফারের অন্য
এইটাও একটা সুন্দর আপনার ফ্যান্সি ওড়না দিয়ে এত সুন্দর।
জন্য একটা
এইটার ফুল বডিটা একদম পিওর কটনের মধ্যে, একদম লাক্সারি একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে একদম জামদানির লুক উঠিয়ে আনা হয়েছে, সুন্দর করে কাজ করা।
এরকম কটনের খুব সুন্দর এটা
এটার গলাটা দেখেন, এটার গলাটা কত প্রিটি দেখেছেন? এখানে ব্ল্যাক ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা। টোটাল এটা লুকটা দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে বারাকাতে। আজকেও কিন্তু দেখাবো একদম হচ্ছে অফারের কালেকশন, পাকিস্তানি ইন্সপায়ার যে ড্রেসগুলো আছে বেসিক্যালি আজকে আমরা সেগুলোই দেখাবো। আর যে কোনো শোরুমের থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো পাঁচশো ছয়শো এক হাজার টাকা কমে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? পাঁচশো ছয়শো এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে থাকবে, আমি আগেও বলেছিলাম প্রত্যেকটা পার্টি ড্রেসে আজকে মেলা অফার যাবে। হ্যাঁ, পাঁচশো থেকে শুরু করে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন নতুন শোরুম উপলক্ষে। এই যে দেখেন কাজগুলো দেখেন, এটা একদম নিউ একটা কালেকশন, একদম সুন্দর করে কাজ করা। এটার গলাটা দেখেন, এটার গলাটা কত প্রিটি দেখেছেন? এখানে ব্ল্যাক ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা। টোটাল এটা লুকটা দেখেন, এত বেশি গর্জিয়াস, একদম পার্টি ওয়্যার কালেকশন। এই যে দেখেন প্যান্টও কিন্তু কাজ করা আছে, প্যান্টের দুইটাই নিচে এরকম কাজ করা থাকবে। হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কটন কোটার মধ্যে থাকবে, একেবারে সফট পার্টি ওয়্যার একটা সিম্পল বাট হচ্ছে গর্জিয়াস লুকের একটা ওড়না। এই ড্রেসগুলো আপনার মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম সেলিং প্রাইস আছে, মিনিমাম সেলিং প্রাইস আছে পঁচিশশো টাকা এই ড্রেসটার। দেখেন এত বেশি গর্জিয়াস লুক, বাট এটা আজকে মেলা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো আশি টাকায়। ভিউয়ার্স, এই পার্টি রেডি থ্রি পিসটা পাকিস্তানি ইন্সপায়ার, এটা দেখেন টোটাল এটার লুকটা। এটার প্রাইস আজকে মেলা অফারে পাকিস্তানি এই ড্রেস থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো আশি টাকা, পঞ্চাশ না আশি। এটা দেখেন, এইটা একদম হচ্ছে একটা লাক্সারি ড্রেস, হ্যাঁ কটনের মধ্যে লাক্সারি ড্রেস। এই দিক দিয়ে কাটওয়ার্ক করা, জাস্ট ওভারঅল লুকটা দেখেন, এখানে কাটওয়ার্ক করা, সাইডে এরকম লেস করা আছে সামনে পিছনে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভটা, অল ওভার এটার ভিউটা দেখেন। এই যে নেক পোর্শনটা আছে না, নেক পোর্শনটা কিন্তু অর্গানজার উপরে কাটওয়ার্ক করে সেটার উপরে আবার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, এটা স্লিভটা দেখেন, এতটা এক্সক্লুসিভ এই ড্রেসটা এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা কোটার মধ্যে বিশাল বড় একটা ওড়না থাকছে এবং নিচে এইরকম করে আপনার বিডস দেয়া আছে, হ্যাঁ, ছোট ছোট করে টার্সেল ঝুলানো আছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন এটার ওভারঅল লুকটা, প্রাইস ছিল মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
ফিয়ার্স, এই যে দেখেন, এইটা কিন্তু একদমই আজকে মেলা অফারের একটা স্পেশাল কালেকশন। এইটাও একটা সুন্দর আপনার ফ্যান্সি ওড়না দিয়ে একটা পার্টি ওয়্যার ড্রেস। চারপাশে এইরকম আপনার হচ্ছে ওড়নায় কাজ করা থাকবে। আর এটার বডিটা দেখেন, স্লিপটা কি পরিমাণে গর্জিয়াস। এইটা কিন্তু আজকে আপনাদেরকে মেলা অফার দেয়া হচ্ছে। এই যে দেখেন পুরাটা বডি দেখেন, এটা একদম ফ্রি সাইজ করা আছে, যে কেউ পরতে পারবেন গিফটের জন্য এবং ব্যবহারের জন্য নিয়ে নেবেন। প্যান্টটাও সেম বডির ফ্যাব্রিক্সে একদম প্রিমিয়াম কটনের মধ্যে। হ্যাঁ, এটা আপনাকে একটু লিলেন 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 একটা ই দিবে, ভাইব দিবে, বাট এটা কিন্তু কটন, একদম পিছলে, একদম হচ্ছে লোন টাইপের একটা কটনের মধ্যে। এটা দেখেন। সো এটা কিন্তু আজকে অফার প্রাইসে হচ্ছে মাত্র একদম আড়াই হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা পাকিস্তানি ভাইরাল একটা ড্রেসের ডিজাইন দেখতে পাচ্ছেন। এটার ওভারঅল লুকটা দেখেন, এটার ওড়নাটা দেখেন, এত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এসছে। এ ধরনের ড্রেসগুলো পরে কিন্তু বেড়াতে যাওয়া থেকে শুরু করে আপনারা ঘুরতে যাওয়া যে কোনো জায়গায় কিন্তু, যে কোনো প্রোগ্রামেও কিন্তু আপনারা অ্যাটেন্ড করতে পারেন। গলাটা পুরোটা কাজ করা থাকছে, ওড়নাটা একদম সফট কটনের মধ্যে থাকছে, বডিটা থাকছে সিল্কের মধ্যে। এবং নিচে দেখেন, নিচে কি সুন্দর করে এরকম টার্সেল করে দেয়া আছে, ঠিক আছে, নিচে সুন্দর করে টার্সেল করে দেয়া আছে দুই হাতাতে, প্লাস হচ্ছে নিচে। এটা হচ্ছে প্যান্ট। প্যান্টটা দেখেন, প্যান্টটা একদম হাঁটুর, একদম হাঁটুর উপর থেকে এই কাজটা প্যান্টে এসছে, দেখেছেন? প্যান্টটাও কিন্তু প্লাজো প্যাটার্নে একদম সিল্ক করা থাকছে এবং ভিতরে কিন্তু এই যে দেখেন ফুল ইনার করা থাকছে, ঠিক আছে, একদম ফুল ইনার করা থাকছে প্যান্টটাও। তো এই থ্রি পিসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে অবিশ্বাস্য দাম। তো এটা আজকে কিন্তু একদম হচ্ছে মেলা অফারে যাচ্ছে মাত্র অবিশ্বাস্য দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
যেই প্রাইসটা আজকে বলা হয়েছে সেটাই কিন্তু ফিক্সড, দোকানে এসে বা হচ্ছে অনলাইনে কোনো দামাদামি চলবে না। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনটা, এটা আরও বেশি প্রিটি, এটা আরও বেশি সুন্দর, একদমই সোভার। নিচে এরকম ঝুল করা আছে, স্লিভ এরকম কাজ থাকছে, বডিতে ওড়নাটা সেম থাকছে এবং প্যান্টটাও কিন্তু আপনারা সেম পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্যান্টটাও সেম থাকছে, দাম থাকছে অফার মূল্য তেরোশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নিন। তো এই যে দেখেন অল ওভার একটা লুক দেখেন, এই ড্রেসটা হলুদে বা হচ্ছে নর্মালি যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এত সুন্দর। এইটার ফুল বডিটা একদম পিওর কটনের মধ্যে, একদম লাক্সারি কটনের মধ্যে ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। এটার স্লিভটা দেখেন, স্লিভের নিচে কাজ করা, এটার ফুল স্লিভটা দেখেন, স্লিভটা কিন্তু আপনারা এটার ফুল পেয়ে যাবেন, ঠিক আছে? এটার ফুল স্লিভ পেয়ে, এটার প্যান্টের নিচে সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, অনেক সুন্দর একটা ওড়না এসছে। প্রাইস হয়ে যাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, উনিশশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু বর্তমানে বাংলাদেশ ভাইরাল একটা কালেকশন। এরকম একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে একদম জামদানির লুক উঠিয়ে আনা হয়েছে। এটা একদম রেডি। কালারটা হচ্ছে আপনার সুন্দর একটা মেরুন কালারের মধ্যে থাকছে, বডিটা ফ্রি সাইজ করা থাকছে, এখানে স্টোন করা থাকছে, হ্যাঁ, এবং সাথে আছে আপনার কোটা ওড়না। এটা দেখেন ওড়নাটা এত বেশি গর্জিয়াস, এটার জাস্ট সি ভিউয়ার্স, এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। দেখেন এই যে এটা হচ্ছে আঁচল ডিজাইনটা। তো এটার প্রাইস হয়ে যাচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। এই টু পিসটার দাম হয়ে যাবে সতেরোশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স দেখেন, আমরা এখন একটা পার্টি ওয়্যার টু পিস দেখাবো। হ্যাঁ, একদম বিয়ে শাদির প্রোগ্রামে পরবেন, বিয়ে শাদির প্রোগ্রামে পরবেন আর বলবেন যে পাকিস্তানি ড্রেস পরেছেন, এমন একটা লুক, ঠিক আছে? একদম কালারটাও পাকিস্তানি, ডিজাইনটাও পাকিস্তানি। আর এটাতেও আজকে মেলা অফার দেয়া হবে। হ্যাঁ, এই ড্রেসটাতেও আজকে আপনারা মেলা অফারে পাবেন। এটা হচ্ছে টু পিস, ওড়নাটা দেখায়, এটার এটার ওড়নাটা দেখেন ফিয়ার্স, এটা কত বেশি গর্জিয়াস, জাস্ট দেখেন এটার লুকটা। তো এটার প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা।
একদম মেলা অফার প্রাইস।
এইরকম একটা হচ্ছে লাক্সারি ওড়না দিয়ে লাক্সারি একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। যার যার ভাল লাগবে একদমই ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও হচ্ছে একটা পার্টি ওয়্যার টু পিস দেখাবো, একদমই লাক্সারি। দেখেন এই ড্রেসটা কিন্তু অনায়াসে অনেক বেশি প্রাইজে সেল করা যাবে, because এটা সিল্কের উপরে এরকম সুন্দর করে কাজ করা। আর ওড়নাটা কত ফ্যান্সি লুক দেয় দেখেন, একদম অনায়াসে মানুষ ভাববে যে তিন সাড়ে তিন হাজার টাকার একটা ড্রেস পরেছেন, বাট এই ড্রেসটাও কিন্তু, এই টু পিসটাও আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিব, ঠিক আছে? এই টু পিসটাও অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা বলে দেন। এই টু পিসটাও কিন্তু আজকে মেলা অফারে তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন বারাকাতে। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দোকানটা হচ্ছে দুই বাই ছিয়াত্তর second floor, Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।